নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই জ্যোতিষ বন্ধু jyotishriSkumar। আচ্ছা দর্শক বন্ধু, দেখুন, বাবা, মা, দিদি, ভাই, বোন, পিসি, দেখুন সব আমাদের কিন্তু আত্মীয় স্বজন, আমাদের কাছের মানুষ। আমাদের গ্রহদোষ কাটাতে এনাদের কিন্তু সহযোগিতা চাই। কিভাবে? ধরুন আপনার রবি খারাপ, আপনি প্রতিদিন বাবাকে প্রণাম করুন, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে, টাচ করে, স্পর্শ করে, বাবার পায়ে স্পর্শ করে মাথা ঠেকাতে হবে। প্রতিদিন বাবাকে প্রণাম করুন, রবি ঠিক হয়ে যাবে। রবি আপনার পীড়িত অবস্থায় রয়েছে, রবি রাহু যুক্ত হয়ে রয়েছে, গ্রহণ দোষে দুষ্ট, জ্যোতিষী বলে দিয়েছে আপনার চুনি পড়তে হবে। হ্যাঁ, চুনি পড়া প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু তার আগে ধরুন চুনি পড়ার তো সবার ক্ষমতা থাকে না, স্টোন ধারণের সবার ক্ষমতা থাকে না। তা কিছু টিপসের মাধ্যমে যদি আমি কিছু উপকার পাই, তাহলে পিতাকে প্রণাম করলে রবি ভালো হয়, মাতাকে প্রণাম করলে চন্দ্র ভালো হয়। মাতা মানে মা, মাসি, মায়ের স্থানে স্থানীয়, মাতৃস্থানীয় যারা রয়েছে তাদেরকে যদি আপনি প্রণাম করেন তাহলে চন্দ্র ভালো হয়। পিতৃস্থানীয় যারা, তাদের যদি প্রণাম করেন তাহলে রবি ভালো হয়। আপনার দিদি বা দিদি স্থানীয় যারা, তাদেরকে যদি প্রণাম করেন, দিদি ডাকি না আমরা যে দিদি, সেই দিদি স্থানীয় বা আপনার নিজের দিদি, তাকে যদি প্রণাম করেন তাহলে আপনার বুধ ভালো হবে। আপনাকে প্রত্যেকটা জিনিস জানার জন্য বলছি যে আপনি কাকে প্রণাম করলে কি ভালো হতে পারে। তাহলে আপনার যদি বৃহস্পতি খারাপ থাকে, আপনি কাকে প্রণাম করবেন? বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে আপনি ব্রাহ্মণকে প্রণাম করবেন, গুরুজন স্থানীয় কোনো মানুষকে প্রণাম করবেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি ভালো হবে। আপনার ধরুন শুক্র খারাপ রয়েছে, আপনি আপনার দাদার স্ত্রী অর্থাৎ বৌদিকে যদি প্রণাম করেন তাহলে কিন্তু আপনার শুক্র ভালো হবে। আপনার ধরুন একটা ফ্যাক্টরি আছে বা আপনার কোনো দোকান আছে, তাতে একটা লেবার আছে, সে আপনাকে সাহায্য করে, সে কিন্তু আপনার চেয়ে অনেক বয়সে বড়, তাহলে তাকে আপনি প্রণাম করলে শনি ভালো হবে। লেবার স্থানীয় বা আপনার কাছে কাজ করে কিন্তু বয়সে বড়, বয়োজ্যেষ্ঠ, তাহলে আমার শ্রদ্ধার মানুষ, তাকে প্রণাম করলে কিন্তু শনি ভালো হয়। এইভাবে আমরা যদি প্রণামের মাধ্যমে আমাদের গ্রহদোষ কাটাতে পারি।